প্রাণ প্রিয় গাইবান্ধাবাসী, আপনারা সকলে কেমন আছেন? আমাদেরকে ভালো রেখেছেন কে? আমার বন্ধুগণ, মনোযোগ বাড়ায় দেন। কোরআনুল কারীম আল্লাহ তাআলা নাযিল করলেন। কোরআনের রন্ধ্রে রন্ধ্রে আমরা যারা মুমিন, আমরা যারা মুসলমান, তাদের জন্য পথ নির্দেশনা দিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আজকে আমরা এইখানে জানতে চাই, আমরা সবাই মুমিন, আমরা সবাই ইমানদার। পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন তিনটা রহমত আমাদেরকে না চাইতেই দিয়েছেন। জোরে কনেকবার সুবহানাল্লাহ। নাম্বার ওয়ান, এক নম্বর রহমত হলো আমাদেরকে জীবন দিয়েছেন। জীবন যদি না থাকতো আমাদের ইমানের কোনো দাম নাই। মুসলমান আগে জীবন, তারপরে ইমান। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আমার আল্লাহ বলেন, ও গোলাম, তুমি তোমার অস্তিত্বের দিকে তাকাও, তুমি তোমার প্রারম্ভের দিকে তাকাও, তোমার কোনো নাম নাই, তোমার কোনো গন্ধ, তোমার পরিচয় ছিল না। সেখান থেকে আমি তোমাদেরকে অস্তিত্বে আনলাম, তোমাদের নাম দিলাম। ও মুসলমান, আমরা মানুষ হওয়ার পূর্বে আমাদের কোনো অস্তিত্ব ছিল না কি? জোরে বলেন, ছিল। আমাদের কোনো নাম নাই, কোনো গন্ধ নাই। যেদিন আল্লাহ মানুষ রূপে পৃথিবীতে পাঠালেন, শুধু মানুষ নয়, আমার আল্লাহ আমাদেরকে আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা বানালেন। জোরে একবার পড়েন আলহামদুলিল্লাহ। তার মানে বোঝা গেল আমরা মানুষ হয়েছি, হায়াত পেয়েছি। ও মুসলমান, এটা হলো আমাদের জন্য একটা রহমত। দুই নম্বর ইমান, হিন্দু ঘরে জন্মায় নাই, খ্রিস্টান অন্য কোন ধর্মে আমরা জন্মগ্রহণ করি নাই। আল্লাহ তাআলা মুসলমানদের ঘরে জন্ম প্রদান করেছেন, আমাদেরকে জন্ম দিলেন, জন্ম থেকে মুমিন। এটা হলো আল্লাহ পাকের দুই নম্বর রহমত। তিন নম্বর রহমত হলো নবীজির উম্মত হতে পারা। কোন সুবহানাল্লাহ। অনেক নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমরা নবুয়ত চাই না, নবীজির কাছে আমরা যেতে চাই, তার উম্মত হতে চাই, আমাদেরকে নবুয়তের সার্টিফিকেট দেবেন না, আমাদেরকে নবী আপনি বানাবেন না, আমাদেরকে উম্মত বানান, আমরা শেষ নবীর উম্মত হতে চাই। ও মুসলমান, আমরা কোন দরখাস্ত বাদ দিয়েই সেই নবীর উম্মত হতে পেরে খুশি না বেজার? এই তিনটা রহমত পেয়েছি, আমরা মুমিন। এই ঈমান আমাদের মাঝ থেকে মাঝে মধ্যে হারিয়ে যায়। ঈমান যখন হারিয়ে যায়, মানুষটা তখন বেঈমান হয়ে যায়।
এক নম্বর কারণ হলো, প্রধানত তিন কারণ, তিন কারণে ঈমান হারা হয়। একটা মুমিনের ভেতরে তিনটা কাজের উপস্থিতি আসলে ওই মুমিন আর মুমিন থাকে না, সে বেঈমান হয়ে যায়। নাম্বার ওয়ান, এক নম্বর খারাপ কাজ হলো সত্যকে গোপন করা। ও মুসলমান বলেন তো, সত্যকে গোপন আমার বাংলার জমিনে অনেক মুসলমান করে কি করে না? একটু আওয়াজ করে বলেন তো, করে কি করে না? সত্যের গোপন আজকে অহরহ বেড়ে গিয়েছে। অথচ as-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, রাসূল বলেন সত্য মানুষকে মুক্তি দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে। সত্য মানুষকে মুক্তি দেয়, এত বড় সুসংবাদ শোনার পরেও মানুষগুলো সত্যের সঙ্গে নাই, মিথ্যার সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে তারা যেন দুনিয়ায় নামে মুমিন হওয়ার পরেও আল্লাহর কাছে বেঈমানের খাতায় নাম লিখিয়ে ফেলেছে। কথা বলেন ঠিকই না? আমার বন্ধু মনোযোগ বাড়ায় দেন। এক নম্বর কারণ হলো মানুষ যখন মিথ্যা এমন ভাবে প্রচার করে, সত্য জানার পরে সত্যকে নিজে অস্বীকার করে এবং গোপন করে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব উলাইকা ইয়ালআনুহুমুল্লাহু ওয়া ইয়ালআনুহুমুল লাইনুন। একটু জোরে বলা লাগবে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা লুকাই আমি আল্লাহ যা নাজিল করেছি। ও মুসলমান বলেন তো, আল্লাহ নাজিল করেছেন কি? আল্লাহ নাজিল করেছেন কোরআন আল কারীমের বিধান। আল্লাহ বলেন, গোলাম, যদি কেউ এই কোরআনের বিধানটা লুকিয়ে দেয়, আমি আল্লাহর ফেরেশতাদের লানত, আমি আল্লাহর লানত তার জন্য। জোরে বলুন নাউযুবিল্লাহ। যতগুলো কারণে মানুষ মুমিন অবস্থায় বেঈমান হয়ে যায়, তার মধ্যে অন্যতম কারণ সত্যকে মিথ্যা বলা, মিথ্যাকে সত্য বলে সমাজের ভিতরে প্রমোশন করা। ও মুসলমান জানতে চাই বলেন তো, সত্য মিথ্যার মধ্যে মিক্সিংকারী বাংলার জমিনে আছে না নাই? এমন একটা ঘটনা বলতে চাই, আল্লাহর পক্ষে যারা থাকবে তাদের জন্য কেমন ফ্যাসিলিটি, আর মিথ্যার পক্ষে সত্য মিথ্যার মিক্সার যারা করবে তাদের জন্য কেমন করুণ পরিণতি। আল্লাহ নবীর জামানায় নবীজি আমার কোরআন হাতে নিলেন, মানুষের দাঁড়ে দাঁড়ে কোরআন আল কারীমের দাওয়াত প্রচার শুরু করলেন। এক এক করে নবীর হাতে হাত দিয়ে সাহাবীরা ইসলাম কবুল করে মুসলমান হয়ে গেলেন। প্রারম্ভিক সময় হযরতে আবু বকর আল্লাহর নবীর হাতে হাত দিলেন, ইসলাম কবুল করলেন। ও মুসলমান, চিৎকার করে দুটো হাত উঁচু করে বলেন তো আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন যার কলিজার মধ্যে ঈমান নামক নূর প্রদান করেন, কোরআনের মধ্যে তার জন্য বলেন আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম ইউখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। একটু জোরে বলা লাগবে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তুমি মুমিন হয়েছো, তুমি মুমিনা হলে আমি আল্লাহ বললাম, আমি আল্লাহ নিজেই তোমার বন্ধু হয়ে গেছি। জোরে বলেন একবার সুবহানাল্লাহ। আমরা যদি বলি আল্লাহ আমরা তো মুমিন, তুমি ঘোষণা দিয়েছো তুমি আমাদের বন্ধু, আমাদের ওলি, আমাদের অভিভাবক, এখন আমাদের কি উপকার? আল্লাহ বলেন, গোলাম তুমি যদি মুমিন হও, আমি আল্লাহ তোমার কুদরতি, আমি আল্লাহর কুদরতি হাত দিয়ে তোমার হাতটা চেপে ধরব। তুমি মুমিন হওয়ার কারণে আমি তোমার হাতটা চেপে ধরব, জান্নাতের পথ, আলোর পথ জাহান্নাম থেকে বের করব। যত প্রকার অন্ধকার রয়েছে সেই পথ থেকে তোমাকে টেনে বের করে জান্নাতি পথ, আলোর পথে তোমাকে দিশা দেখিয়ে দেব। জোরে আরেকবার বলুন সুবহানাল্লাহ। বলেন তো দেখি, আল্লাহ আমার বন্ধু হোক, এটা আমরা চাই কি চাই না? আল্লাহ নবীর জামানায় নবীজি কোরআন হাতে দিয়ে দাওয়াত দিচ্ছেন, একে একে কলেমা পড়ে মুসলমান হওয়া শুরু করলেন। এক পর্যায়ে নবীর মন খারাপ হয়ে গেল, মুসলমান নবী একদিকে দাওয়াত দেয়, আরেকদিকে কাফেররা বিরুদ্ধাচরণ করে। আজও আমার বাংলার জমিনে যারা কোরআনের কথা বলে তাদের বিরুদ্ধেও বিরুদ্ধাচরণ করার মতো দু একজন মানুষ আছে না না? আল্লাহ নবীজির মন খারাপ হয়ে গেল। নবীজি আমার চুপটি মেরে বসা, আয়াত নাজিল হয়, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। চিৎকার করে বলেন তো আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব আপনি মন খারাপ করবেন না, আপনি চিন্তা করবেন না, এই কোরআন এই জন্য নাজিল করে নাই যাতে আপনার ভাগ্য নষ্ট হয়ে যাবে না, বরং কোরআন নাজিল করেছে আপনার ভাগ্যটা সুপ্রসন্ন হবে। জোরে আরেকবার বলেন সুবহানাল্লাহ। এই জন্য যারা বলবে আমরা কোরআন পড়ব, কোরআন বুঝবো, কোরআন দিয়ে জীবন গড়ব, ও মুসলমান, তার জীবনের মধ্যে জোরে বলেন তো বরকত আর রহমত আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও গোলাম, জেনে রাখো, শুনে রাখো, নিশ্চয় যাদের কলিজার মধ্যে আল্লাহর ভয়, তাদেরকে বললাম আমি আল্লাহ তাদের সঙ্গী হব। তার মানে মুত্তাকি বান্দার সঙ্গী আল্লাহ হবেন, এই ওয়াদা করেছেন কে? আল্লাহর ওয়াদা কি মিথ্যা হতে পারে? দুনিয়ার নেতাদের ওয়াদা মিথ্যা হয়। ভোটের আগে আসলে নেতা বলে ভোট দাও, জিতলেই দেব, সেই দেব, কত কিছু বলে যে তারপরে কিচ্ছু দেয় না। যদিও দেয় ওইটার নাম আইক্যাওয়ালা বাঁশ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াদাল্লাহি হাক্কুন, আল্লাহর ওয়াদা সত্য। ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, আল্লাহ যদি একবার ওয়াদা করেন সেটা আর বরখেলাফ করেন না। জোরে আরেকবার সুবহানাল্লাহ। মুসলমান বুঝে থাকলে বলেন তো ঈমানটা নষ্ট হয়ে যায় কয় কারণে? আর জোরে বলেন। নাম্বার ওয়ান, এক নম্বর, সত্যের সঙ্গে মিথ্যার এই সম্পর্কটা যদি আমরা করে দেই, সত্য মিথ্যার মিক্সিং করে দেই, তাহলে আল্লাহ রব্বুল আলামিন ঈমানটা আমাদের ভেতরে থেকে বের করে দেয়। দুই নম্বর হলো প্রতিশ্রুতি যখন আমরা ভঙ্গ করি, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উফু বিল উকুদ। আমার আল্লাহ বলেন, ও মুমিন, তুমি ইমানদার, তুমি যদি কারো সাথে ওয়াদাবদ্ধ হও, অবশ্যই অবশ্যই ওয়াদাটা তুমি পূর্ণ করবা। ঘোষণা কার? তুমি যদি মুমিন হও, ইমানের দাবি করো, ও মুমিন ভাই, তাহলে অবশ্যই ওয়াদার বরখেলাফ করা যাবে না। যারা ওয়াদা ভঙ্গ করে তাদেরকে আল্লাহ লানত দেন, এমন কি সে যদি মুমিন নামেও হয় তার মধ্যে ঈমান থাকে। তার মানে যারা নেতা নেত্রী আছে জনগণের সাথে ওয়াদা দেয়, যদি ভঙ্গ করে ভাই, তাদের ভেতরে ঈমান নাই, নাম কাওয়াস্তে মুমিন, তারা সবগুলো বেঈমান। কথা কন ঠিক কিনা? রাগ হচ্ছেন ভাই? তাহলে তিনটা কাজ করলে নামে মুমিন হলেও কাজের বেলায় তারা মুমিন থাকে না, বেঈমান হয়। এ ঘোষণা কি আব্দুল করিম মোল্লার নাকি আল্লাহর? জোরে কোন ঘোষণা মোল্লার না আল্লাহর? তিনটা এমন কাজ রয়েছে, মুসলমান মনোযোগ বাড়ান। এক নম্বর, সত্যকে মিশিয়ে দেওয়া, মিথ্যার সঙ্গে সত্যের মিক্সিং করা। দুই নম্বর, ওয়াদা না, ওয়াদা করার পরে ভঙ্গ করা, ওয়াদার খেলাফ করা। আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে আরো বলেন, ওয়াউফু বিল আহদি ইন্নাল আহদা কানা মাসউলা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তুমি যেই ওয়াদা করলা, ওয়াদার ব্যাপারে সবাইকে পুঙ্খানুপুঙ্খানুরূপে কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে। জোর গলায় বলুন সুবহানাল্লাহ। তার মানে আমরা ওয়াদা করলে ভঙ্গ করব। তিন নম্বর হলো মুমিনের প্রতি বিদ্বেষ। একজন মুমিন আরেকজন মুমিনের প্রতি বিদ্বেষ ছড়ায়। একজন মুমিন হয়েছে ভাই, আরেকজন মুমিন ঘোষণা দিচ্ছেন আল্লাহ, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখওয়াইকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই তুমি মুমিন, আরেকজন মুমিন তোমার ভাই, তাদের মধ্যে ঝগড়া বিবাদ লাগলে তুমি সলাহ করে দাও, সংশোধন করে দাও। আজকে আমাদের ভেতরে ভাই ভাই ঝগড়া জোরে বলেন তো আছে না নাই? কিন্তু এই ঝগড়া একজন ভাই দেখার পরে মিটিয়ে দেয় না, বরং বলে এত বড় কথা ও তোরে বলল, তুই এখনো কিছু বলিস নাই, লাগায় দেয়। কথা কন ঠিক কিনা? এই যে যেই ব্যক্তি লাগায় দিল, যেই ব্যক্তি মীমাংসা না করে লাগায় দেয়, সে নামের বেলায় মুমিন হলেও ওই সময় সে বেঈমান হয়ে যায়। জোরে বলুন নাউজুবিল্লাহ। বলে চিল্লায় বলেন তো আল্লাহু আকবার। এই যে তিনটা গর্হিত কাজ রয়েছে, আমার সঙ্গে আবার মিলান। আমরা মুমিন, আমরা ইমানদার হওয়ার পরেও যদি তিনটা খারাপ কাজ করি, তিনটা কাজের সময় আমার আপনার ভেতরে ইমান থাকে না, বেঈমান হয়ে যাওয়া লাগে। এক নম্বর হলো সত্য মিথ্যা মিশিয়ে ফেলা, দুই নম্বর হলো ওয়াদা ভঙ্গ করা, তিন নম্বর আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মুমিনে মুমিনে ভ্রাতৃত্ব দেওয়া হয়েছে, এই ভ্রাতৃত্বটা নষ্ট করে দেওয়া। বলেন তো দেখি, এর নামে ওর সঙ্গে কথা লাগানো, এই কথা লাগালাগানির প্যাঁচ বাংলার জমিনে আছে না না? আমরা এত কিছু করি, চায়ের দোকানে গীবত করি, নামাজ পড়ে না মুরব্বী। ও মুসলমান বলেন তো, আবশ্যিক আমাদের দৈনন্দিন কয় ওয়াক্ত নামাজ? একটু জোর গলায় বলেন তো কয় ওয়াক্ত? কিন্তু দুঃখজনক সত্য বিষয়, পাঁচ ওয়াক্ত মুসল্লি নাই, কিন্তু পাঁচ শ্রেণীর মুসলমান আজকে আমার সমাজে ভরি ভরি। এক নম্বর হলো শুকুর আলী মুসল্লি, শুক্রবারে নামাজে যায়, সারা সপ্তাহ খোঁজ নাই। দুই নম্বর হলো রমজান আলী মুসল্লি, রমজান মাসে নামাজে যাই, সারা বছর খোঁজ নাই। তাদের জ্বালাই রমজান মাসে তারাবির সময় নিয়মিত মুসল্লিরা সামনের কাতারে জায়গা পায় না। তিন নম্বর হলো বরাত আলী মুসল্লি, বরাত আলী মুসল্লি শবে বরাতে একবার এই মসজিদে যাই খিচুড়ির লোভে, ওই মসজিদে যাই জিলাপির লোভে, কথা বলেন ঠিক কিনা? চার নম্বর হলো কদর আলী মুসল্লি, শবে কদরের রাতে যাই, সারা বছর নামাজ নাই। আর পাঁচ নম্বর হলো ঈদ আলী, দুই ঈদের নামাজে যাই, সারা বছর নামাজ পড়ে না। জোরে বলেন আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
আপনার কি কষ্ট হচ্ছে? চলে যাবেন? শেষ করে দেই, শেষ কথার উপরেই আসি, এইটুকু বলে তো শেষ করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতি আর জাহান্নামী দুই দল। জান্নাতীরা জান্নাতে গেল, জাহান্নামীরা জাহান্নাম। ও মুসলমান ভাইয়েরা, একটু আওয়াজ করে বলেন তো, জান্নাতি আর জাহান্নামী দুই দল কি সমান হতে পারে? আর জোরে বলেন, পারে? লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আমার আল্লাহ বলেন, ও গোলাম, জান্নাতি আর জাহান্নামী দুই দল কশিন কালেও সমান নয়। জান্নাতি হবে যারা, চূড়ান্ত সফল হবে তারা। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখে বলবে, কেন জাহান্নামে আসলা বলো? জাহান্নামীরা বলবে, ও ভাই, লামনা কুমিনাল মুসাল্লিন, দুনিয়ার জমিনে নামাজ পড়তাম না, এই কারণে জাহান্নামে এসেছি। নামাজ পড়বো দিনে কয় ওয়াক্ত? মুরব্বী দাঁড়ায় আছে, গিয়ে বলবেন, মুরব্বী বলো তো মাগরিবের নামাজ কয় রাকাত? মুরব্বী বলতে পারে না। মুরব্বীকে যদি বলেন, ও মুরব্বী, বিলবাড়িতে শুনলাম তোমার একটু জমি আছে, মুরব্বী বলবে আছে মানে জমির দাগ নাম্বার এত, পর্সা নাম্বার এত, খতিয়ান নাম্বার এত, আর এস রেকর্ড নাম্বার এত, এস এ রেকর্ড নাম্বার এত। কথা বলেন ঠিক কিনা? কিন্তু মুরব্বী নামাজের মাগরিবের কয় রাকাত বলতে পারে না। আমি বলবো, মুরব্বী মুরব্বী দাঁড়াও, তোমার নামাজ ধরার সময় হয়েছে, তোমার দুনিয়া ধান্দা ছেড়ে দেওয়ার সময় এসে গেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করার তৌফিক যেন দান করে, পড়ে না আমিন। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। যুবক, তুমি রাত্রিবেলা ঘুমিয়ে আসো, তুমি ফজরের নামাজ নাই। ও মুসলমান, ও যুবক বন্ধু, তোমার যদি ঘুম ভাঙে হবে সকাল, ঘুম যদি না ভাঙে সরাসরি পরকাল। কথা বলেন ঠিক কিনা? একটা হাদিস বলে আজকের আলোচনা শেষ করব। কষ্ট হচ্ছে? নবীজি একদিন বসে আছেন, এই হাদিসটা বলে আমি আলোচনার রীতি টানবো। জি,
মা বোনদের জন্য কিছু
ও দেখছেন মা বোনেরা আছে না নাই?
আছে।
মানুষের ঠোঁটের মধ্যে সেলাই করে দেওয়া হবে, হাত তার জবান খুলে যাবে, হাত বলে দেবে, আল্লাহ এই লোকটা এই পাপ করেছে, এই পুণ্য করেছে, এই পা সাক্ষী দিয়ে দেবে, পা সাক্ষী দেবে, হাত কথা বলবে। কিয়ামতের দিনটা সহজ নাকি কঠিন? নবীজি বললেন, কি তোমার পাথেয় বলো, তোমার প্রস্তুতি কেমন বলো?
সাহাবী বলবেন, তেমন কোনো আমল নাই, তবে দুইটা কাজ করছি। ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, আল্লাহ এবং রসুল এই দুইজনকে আমি আমার কলিজার চাইতে বেশি ভালোবেসেছি। সুবহানাল্লাহ। নবীজি বললেন, আর কোনো টেনশন নাই, আর কোনো ভয় নাই। দুনিয়াতে যার সাথে যার মোহাব্বত তার সাথেই তার কিয়ামত। চিল্লায় বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন আল্লাহু আকবার। নবীজি অন্য হাদিসে বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবীজি বলেন, যারা আমার সুন্নতকে ভালোবাসলো সে আমাকেই ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো দুইটা আঙ্গুলের মতো পাশাপাশি জান্নাতে থাকবো। সুবহানাল্লাহ।